এবার দেশবাসীর উদ্দেশ্যে ঘোষণা দিয়েছেন শেখ হাসিনা। লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে মাঠে নেমেছে আওয়ামী লীগ। ডক্টর ইউনূসের পতন এখন মাত্র সময়ের ব্যাপার। এইদিকে আবার শেখ হাসিনার সঙ্গে হাত মিলিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ চলবে না। তাই আমরা সবাই শেখ হাসিনা ফিরিয়ে না আসা পর্যন্ত রাজপথেই থাকবো, রাজপথেই থাকবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
আজকে যারা এই ধরনের দুর্বৃত্ত পরায়ণ করছে, এই দুর্বৃত্ত পরায়ণদের হাত থেকে, এই দুর্বৃত্তদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য সকলকে ঘুরে দাঁড়াতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে।
আমাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তো এখন আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আপনাদেরকে আশ্বস্ত করেছি, আমি আগে বলেছি, বারবার বলেছি, আন্দোলন আসতেছে, আপনাদের যার যা আছে তা নিয়ে প্রস্তুতি থাকুন। আমি বারবার একাধিকবার বলেছি। আন্দোলন।
নাকি সরকারের অতি বেশি প্রতিক্রিয়া দেখানোতে আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা আবারও জনগণের কাছে আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠবে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে যারা ভিডিওতে ক্লিক করেছেন, ভিডিওটি দেখার জন্য ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আসল কাহিনী শুনলে অবাক হয়ে যাবেন আপনারা। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ খুবই ভয়ঙ্করভাবে বাংলাদেশে ফিরে আসতেছেন। লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে ছাত্রলীগ ইতিমধ্যেই মাঠে নেমে গেছে। ডক্টর ইউনূসের পতন এবার অনিবার্য। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হবেন যে ধানমন্ডিতে বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুরের পরে শেখ হাসিনা শত শত লক্ষ লক্ষ নেতাকর্মী ইতিমধ্যেই বাংলাদেশে নিয়ে তাণ্ডব শুরু করে দিয়েছেন। ছাত্রলীগের তাণ্ডব ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দর্শক, ভিডিওটি দেখলে আপনারা অবাক হবেন। তো বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কিন্তু দু হাজার চব্বিশ সালের এই আগস্ট মাস থেকে আজকে বাংলাদেশ আবার সেই ধ্বংসের দেশ। আমার একটা প্রশ্ন, জুলাই পনেরো তারিখ থেকে যত রকমের হত্যাকাণ্ড, পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা, ছাত্র হত্যা, শিশু হত্যা, যত হত্যা হয়েছে, কেন ইন্ডেমনিটি দেওয়া হলো? অপরাধ করলে অপরাধীদের শাস্তি পেতে হবে। যারা অগ্নিসংযোগ করা হলো, ওই মেট্রো রেল, তারপরে এক্সপ্রেসওয়ে, ফ্লাইওভার বা প্রত্যেকটা বিটিভি থেকে শুরু করে প্রতিটি প্রতিষ্ঠানে যে আগুন দেওয়া হলো, এবং সেটা সমন্বয়ক একজন বলেছে পুলিশ হত্যা না করলে আর মেট্রো রেলে আগুন না দিলে নাকি বিপ্লব সফলতা। কিসের বিপ্লব? এই হত্যাযজ্ঞ ধ্বংসলীলাই কি বিপ্লব? বিপ্লবের অর্থ বোঝে? তারা নিজেরাই স্বীকার করছে, আর সেখানে তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। অপরাধ যারা করে তারাই দায় মুক্তি পায়, আর অপরাধী তাদের বিচার কিন্তু একদিন না একদিন হবেই, এটা সকলে মনে রাখতে হবে। তো আমি আজকে এখানে ছাত্র সমাজ আছে, আমি সবাইকে বলবো অন্তত মনোযোগী হও পড়াশোনায়, নিজের পায়ে দাঁড়াও, নিজের পিতামাতাকে সম্মান করো, শিক্ষকদের সম্মান করো, নিজের শিক্ষা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান কোনো জঙ্গিদের হাতে তুলে দিও না। এই শিক্ষার অনেক কষ্ট করেই আমরা শিক্ষার পরিবেশ এনেছিলাম, যেখানে প্রতিদিন বোমাবাজি আর অস্ত্রের ঝনঝনানি ছিল, সেখান থেকে মুক্ত করে চমৎকার পরিবেশ করে দিয়েছিলাম, কোনো সেশন জট ছিল না।
কিন্তু আজকে আবার সেই সেশন জট, আজকে আবার একটা দুঃসময় যাচ্ছে। আমাদের এই তরুণ সমাজই পারে এখান থেকে পরিবর্তন আনতে। যে চেতনা নিয়ে লাখো শহীদ রক্ত দিয়েছে, সে চেতনাকে ধ্বংস হতে দিও না। তাহলে নিজেরা বিদেশেও মুখ দেখাতে পারবে না, দেশেও না, মানুষের ধিক্কার ছাড়া কিছু জুটবে না। কাজে সকলে সাধারণ শিক্ষার্থীদের বলবো, তোমরা দেশকে ভালোবাসো, দেশের মানুষকে ভালোবাসো, মানুষের কল্যাণে কাজ করো। আর এই যারা জঙ্গি, এই সন্ত্রাসী, যারা এই অগ্নিসংযোগ, মানুষ হত্যা আর এই ভাঙচুর করতে পারে, ইতিহাস মুছে ফেলতে চায়, তাদেরকে ধিক্কার জানাও। আজকে আবার আমি আমি এখান থেকে বিদায় নেবো। তার আগে আমি এটুকুই বলবো, দেশের মানুষের কাছেই আমার জিজ্ঞাসা যে যারা মানুষ হত্যা করে, যারা ধ্বংসযজ্ঞ চালায়, তারা ফ্যাসিবাদী, না যারা মানুষের কল্যাণ করে, অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করে, ঘরে ঘরে আলো জ্বালে, দেশের মানুষকে উন্নত জীবন দেয়, তারা ফ্যাসিবাদী? কারা স্বৈরাচার? এটা দেশের দেশের জনগণই বিচার করবেন। আমি তো আপনাদের কল্যাণে কাজ করেছি, দেশের মানুষের কল্যাণে কাজ করেছি, নিজের দিকে তো তাকাইনি, নিজের কি আছে না আছে সে তো দেখিনি। শুধু আপনাদের কল্যাণের জন্যই সবটুকু উজাড় করে দিয়ে দিন রাত পরিশ্রম করে মাত্র পনেরো বছরের মধ্যে বাংলাদেশকে উন্নত দেশ করেছি, উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছি, যা বিশ্বে বাংলাদেশের মর্যাদা অর্জন করেছিল, আজকে সব ধ্বংস হয়ে গেছে। তবে আমি এটুকু আশাবাদী, হ্যাঁ, আমাদের যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচেছিলাম, আজকে সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে। এর আগে আগুন দিয়ে পুড়িয়েছে, আজকে তা ভেঙে ফেলা হচ্ছে। হ্যাঁ, একটা দালান ভেঙে ফেলতে পারে, ইতিহাস মুছতে পারবে না। একবার ভাঙলে আবার আমরা করতে পারবো। এই বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াবে, বাংলাদেশের মানুষ আবার বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছেন, তো নিশ্চয়ই আমার কিছু কাজ বাকি আছে, সেটুকু করার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। নইলে বারবার কেন মৃত্যুর হাত থেকে বেঁচে আসবো? মানুষের দোয়া, উপরে আল্লাহ রাব্বুল আলামিন, ওই গ্রেনেড হামলা, গুলি, বোমা সব জায়গা থেকে তো আমাকে রক্ষা করে নিয়ে এসেছেন। এবারেও তো সেই একই অবস্থা। এবারে তো একটাই লক্ষ্য ছিল, তার মেটিকুলাস ডিজাইনই ছিল ইউনূস সাহেবের আমাকে দুই বোনকে হত্যা করা। তারপরেও কিভাবে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন। কাজেই আবার বাংলাদেশ ফিরে আসবে, মুক্তিযুদ্ধের চেতনা গড়ে উঠবে। শহীদের রক্ত কখনো বৃথা যেতে পারে না, এটাই আমার কথা। আমি ছাত্রলীগকে ছাত্রলীগকে ব্যান করেছে, ছাত্রকে ব্যান করার কোনো অধিকার নেই, কারণ ইউনূস সাহেবের ক্ষমতা দখল সম্পূর্ণ অবৈধ, অসাংবিধানিক। অস্ত্র অর্থের জোরে মানুষ খুন করে মানুষের লাশের উপর পাড়া দিয়ে সে ক্ষমতা এসেছে। এভাবে অন্যায় করে যারা ক্ষমতা আসে, এই ক্ষমতা কিছুদিন ভোগ করতে পারে, কারণ নিজে ট্যাক্স দেবে না, মানুষের উপর ট্যাক্সের বোঝা চাপাবে, ভ্যাট বসাবে, জনগণের ভাত দিতে পারবে না, পুলিশের পোশাক বদলায়, পাকিস্তানিদের পোশাকের সাথে মিলিয়ে পোশাক পরায়।
কৃষক চাষ করতে পারে না, সার পায় না, সেচ পায় না, শ্রমিক কাজ পায় না, শ্রমিকদের বেকার করে দেয়, অথচ নিজের অর্থ সম্পদ ঠিকই আছে এবং অর্থ পাচার করা অব্যাহত রেখে দিয়েছে। কাজে এ অন্যায় আল্লাহ রাব্বুল আলামিনও সইবে না। এবং বাংলাদেশের মানুষকেও বলবো, আপনারাও এই অন্যায়ের প্রতিবাদ করবেন, প্রতিরোধ গড়ে তুলবেন, বাংলাদেশকে এভাবে ধ্বংস হতে দেবেন না। আমি আছি আপনাদের পাশে, আমি যত দূরেই থাকি না কেন আমার মন আপনাদের সাথে আছে, আর আপনারা আমার মনের ভিতরে আছেন। বাংলার জনগণকে নিয়ে তো সব শোক ভুলেছিলাম, বাংলাদেশের মানুষকেই তো একটা নিজের পরিবার হিসেবে আমি নিয়েছিলাম, আর সেইভাবে নিজের ছেলে মেয়েকে স্নেহবঞ্চিত করেছি, কিন্তু আপনাদের জন্য দিন রাত পরিশ্রম করেছি। কাজে আমি আপনাদের কাছে বিচার চাই আর আপনাদের সহযোগিতা চাই যে এই ধ্বংসযজ্ঞ থেকে যেন বাংলাদেশ মুক্তি পায়, এই দমবন্ধ করা পরিবেশ থেকে যেন বাংলাদেশের মানুষ মুক্তি পায়, বাংলাদেশের মানুষ যেন জীবনের নিরাপত্তা পায়, শান্তিতে চলতে পারে, সেটাই আমাদের কামনা, সেটাই আমরা চাই। কাজে আজকে যারা এই ধরনের দুর্বৃত্ত পরায়ণ করছে, এই দুর্বৃত্ত পরায়ণদের হাত থেকে, এই দুর্বৃত্তদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য সকলকে ঘুরে দাঁড়াতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। আসুন সকলে মিলে আবার আমরা আমাদের দেশকে মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে তুলি। ইনশাআল্লাহ দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে এবং সেটা আমরা করব, করতে পারবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ছাত্রলীগকে ধন্যবাদ আজকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। তোমরা ভালো থাকো, তোমাদের দোয়া করি। সেই সাথে সাথে সকল ছাত্র সমাজ, তাদের জন্য আমার দোয়া আশীর্বাদ রইল। সবাইকে আবার বলবো, মনোযোগ দিয়ে লেখাপড়া শেখো, দেশকে ভালোবাসো, দেশের মানুষকে ভালোবাসো, দেশের কল্যাণে কাজ করো। আমার দোয়া আশীর্বাদ সবসময় তোমাদের জন্য থাকবে।
আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এই ফেব্রুয়ারি মাস জুড়ে আমরা আন্দোলন সংগ্রাম ঘোষণা করেছি, ঘোষণা বাংলাদেশ আওয়ামী লীগ আন্দোলন সংগ্রাম ঘোষণা করেছে। সো এর মধ্যে এক তারিখ থেকে পাঁচ তারিখ প্রচারপত্র বিলি হবে, লিফলেট বিতরণ হবে। সো তারপরে একই ধারাবাহিকতায় বিক্ষোভ কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচি, অবরোধ এবং সর্বশেষ আমাদের হরতাল হবে। সো আপনারা এই ব্যাপারে সকলে অবগত আছেন। সো আপনাদের কাছে বলবো যে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে, ছাত্র জনতাকে, আওয়ামী লীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনকে সকলকে বলবো, আপনারা নিজ নিজ দায়িত্বে এই মুহূর্তে পার্টি পার্টির এই ক্রান্তিকালে একটি উদ্বুদ্ধ পরিস্থিতিতে আমরা যেন সকলে নিজ নিজ দায়িত্বে আমরা যেন সেই কর্মসূচিটুকু পালন করি। আমাদের নেতৃবৃন্দের আমি একটি কথা বলি যে আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তাদের অনেক অনেকের এই দলে অনেক দুঃখ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, রাগ থাকতে পারে, বাট আমি আজকের এই দিনে আমি সকলের কাছে, বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি নেতা কর্মীদের কাছে আমি অনুরোধ করব যে যারা আপনারা যারা বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করেন, শেখ হাসিনাকে আপা মনে করেন, আমি সকলের কাছে অনুরোধ করবো, আপনাকে যদি আপনারা যদি আপাকে ভালোবাসেন, বাংলাদেশ আওয়ামী লীগকে যদি ভালোবাসেন, তাহলে আজকের এই দিনে, পার্টির এই দুর্দিনে, ক্রান্তিকালে আপনারা সকল ভেদাভেদ ভুলে প্রত্যেককে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে মাপ করে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমরা দলের জন্য কাজ করি। ঐক্যবদ্ধভাবে এই ফেব্রুয়ারি মাসের কর্মসূচিটুকু পালন করে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নেওয়ার জন্য কাজ করি। আমি অনেক আগে কথাটি বলেছি, বারবার বলেছি যে দেখেন যে বাউল আব্দুল রশিদ সরকার, সে তার সন্তানকে যে হত্যা করেছে তাকে মাফ করে দিয়েছিল। এর কারণ ছিল যে সে একই পীরের মুরিদ ছিল, এই কারণে সে তার সন্তান হত্যাকারীকে মাফ করে দিয়েছে। তো তাহলে সেই তো সেইটা যদি আপনারা তুলনা করেন, আওয়ামী লীগের কোনো একজন নেতাকর্মী কি কি আপনার সন্তানকে হত্যা করেছে বা কাউকে হত্যা করেছে, জীবন বিপন্ন করেছে? না, করে নাই তো। হয়তো আপনাকে পদ পদবি দিতে পারে নাই, আপনাকে সুযোগ সুবিধা দিতে পারে নাই, বা কিছু অবিচার অন্যায় করেছে, করে নাই, সেটা আমরা অস্বীকার করছি না। বাট এই এইটুকু আমরা মনে করি যে যারা আমরা মাফ করে দেওয়ার মতো আমরা সক্ষমতা রাখি। আমরা যদি বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করি এবং তার কন্যাকে যদি আপা মনে করি, তাদের দিকে চেয়ে আমাদের এই পার্টিটাকে প্রতিষ্ঠিত করার জন্য, আমাদের নেত্রীকে দেশে নেওয়ার জন্য আমি মনে করি যে আমরা তাদেরকে যদি কোনো নেতাকর্মী অন্যায় অপরাধ করেও থাকে, তাদেরকে আজকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আজকে ঐক্যবদ্ধভাবে আমরা সেই কর্মসূচিগুলো পালন করতে পারি। আর এখানে আরো দুটি কথা বলবো, যে সেটি হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগে যোগ যোগ ধরে নেতৃত্ব তৈরি হয়েছে। আজকে সেই নেতৃত্ব তৈরির তৈরির একটা নতুন ক্ষেত্র তৈরি হয়েছে, জায়গা তৈরি হয়েছে। আজকের এই দিনে আপনারা নিজেদের মতো করে নেতৃত্ব তৈরি করুন। আপনারা নেতার জন্য অপেক্ষা করবেন কেন? আপনার একজন এমপি, সে যদি আপনার খবর না নেয়, তাহলে আপনি সেই নিজের এমপির দায়িত্ব পালন করুন, আপনি নেতা হবেন, আপনি আগামী দিনের এমপি হবেন। এখন সেই এমপি যদি বা মন্ত্রী যদি এসে আবার রিস্ক নিয়ে দায়িত্ব পালন করে, তাহলে তাকে তো আপনি দোষারোপ করতে পারবেন না, তাহলে সেই আবার মন্ত্রী হবে, সেই এমপি হবে। আপনি যদি এমপি হতে চান, আপনি যদি মন্ত্রী হতে চান, এখন তো আপনার জন্য ভাই ক্ষেত্র তৈরি হয়েছে, সুযোগ সৃষ্টি হয়েছে, সে দায়িত্ব গ্রহণ করার, সে দায়িত্ব নেওয়ার। আপনি নিজ দায়িত্বে সে দায়িত্ব নেন, নিজ দায়িত্বে সে দায়িত্ব নিয়ে আপনার লিডারশিপ ক্যাপাবিলিটি দেশ ও জাতির সামনে উপস্থাপন করেন, শেখ হাসিনার সাথে উপস্থাপন করেন। আপনি হবেন আগামী দিনের নেতা, আপনি হবেন আগামী দিনের এমপি মন্ত্রী। আজকে সেই দিন আসছে, আসুন আমরা সকলে যার যার জায়গা থেকে সকলের সক্ষমতা প্রমাণ করি, কাউকে দোষারোপ না করে। যারা এমপি মন্ত্রী হয়েছেন কোনো কোনো না কোনো সময় তারা হয়তো তাদের সেই জায়গাটা কোনো না কোনোভাবে, আপনি আমি হয়তো জানি না, কেউ গোপনে সেই জায়গাটা তৈরি করেছে, কেউ প্রকাশ্যে তৈরি করেছে, বাট তারা সেই জায়গাটা তৈরি করেছে। আজকে আমাদের কাছে সেই দিন এসেছে, আসুন আমরা সকলে প্রত্যেকে নিজের জায়গা থেকে নিজের যোগ্যতা দিয়ে, সাহস দিয়ে আজকে আমরা সেই কর্মসূচি বাস্তবায়ন করে আমরা প্রমাণ করি যে আমরা আগামী দিনের এমপি মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখি। আর আরেকটি বিষয় আমি বলবো যে বাংলাদেশের যত আওয়ামী লীগের এমপি মন্ত্রী নেতা কর্মী বড় বড় জায়গায় পদ পদবি নিয়ে ছিলেন আছেন, তাদের কাছে বলবো ভাই, আপনারা একটু আমাদের দলীয় নেতাকর্মীদের প্রতি সদয় হন, বঙ্গবন্ধু কন্যার প্রতি সদয় হন, পার্টির প্রতি সদয় হন। আসুন আজকের এই দিনে সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে আমরা এই হরতাল কর্মসূচি, অবরোধ কর্মসূচি পালন করে আমাদের বাংলাদেশকে রক্ষা করি, বাংলাদেশের মানুষকে রক্ষা করি। বঙ্গবন্ধু কন্যাকে শেখ হাসিনাকে বাংলাদেশে নেই, বাংলাদেশে নিয়ে এই দেশটাকে আমরা আবারও উন্নয়নের অগ্রগতির যাত্রাকে অব্যাহত রাখার জন্য সকলে সম্মিলিতভাবে কাজ করুন। আসুন আমরা সকলে এই হরতাল অবরোধ কর্মসূচি পালন করুন। রক্ত যখন দিতে দিয়েছি তখন আরো দেব, আরো দিতে হবে, তবু আমাদের এই বঙ্গবন্ধু কন্যাকে বাংলাদেশে নিতে হবে। এর কোনো বিকল্প বাংলাদেশ বাঁচাতে হলে আর কোনো আমাদের বিকল্প নেই। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তো এখন আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আপনাদেরকে আশ্বস্ত করেছি, আমি আগে বলেছি, বারবার বলেছি, আন্দোলন আসতেছে, আপনাদের যার যা আছে তা নিয়ে প্রস্তুতি থাকুন। আমি বারবার একাধিকবার বলেছি আন্দোলন আসতেছে, আপনারা সবাই প্রস্তুতি থাকুন। এখন আন্দোলন আসছে, আপনারা আন্দোলন বাস্তবায়ন করুন, আন্দোলন বাস্তবায়ন করুন, সফল করুন। ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে উত্তাল করে তুলুন। মার্চের ছাব্বিশ তারিখের মধ্যে বঙ্গবন্ধু কন্যাকে বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ হবে। সকলে সেই ক্ষেত্র গ্রাউন্ড তৈরি করুন, সবকিছু খুলে বলা যায় না, সেইভাবে কাজ করুন। বঙ্গবন্ধু কন্যাকে ইনশাল্লাহ আমরা ছাব্বিশে মার্চের মধ্যে বাংলাদেশে নিতে চাই, সেইভাবে সকলে কাজ করুন। কাজ করলে, যদি কাজ করেন অবশ্যই ইনশাল্লাহ নেওয়া সম্ভব। আর কাজ না করলে একটি কথা মনে রাখবেন, পৃথিবীর কেউ কোনো কিছু করে দিতে পারবে না।
অনেকটা ঘোষণা দিয়েই ক্ষমতা হারানো ছয় মাস পরে দেশের ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য রাখতে যাচ্ছেন শেখ হাসিনা ঠিক আজ রাত নয়টায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। ছাত্রদের ব্যাপক আন্দোলনের মুখে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা হারিয়ে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ছয় মাসের মাথায় এসে সেই ছাত্রদেরকে উদ্দেশ্য করে ভাষণ দিতে যাচ্ছেন কিংবা বক্তব্য রাখতে যাচ্ছেন। এবং আজকেই ফেব্রুয়ারির পাঁচ তারিখ দু হাজার পঁচিশ, দু হাজার চব্বিশ অগস্টের পাঁচ তারিখে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যান। ঠিক ছয় মাসের মাথায় এসে শেখ হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে যাচ্ছেন। কিন্তু তার এই বক্তব্য রাখা নিয়ে পুরো দেশ জুড়ে আলোচনা চলছে, সোশ্যাল প্ল্যাটফর্ম জুড়ে আলোচনা চলছে এবং সরকারের ভেতরে বাইরের মানুষ যারা রয়েছেন তারা ব্যাপক আলোচনা করছেন এই বিষয়টা নিয়ে সরকার নিজেই। এবং সরকারের আচরণে অনেকটা কেমন যেন অসহিষ্ণু ব্যাপার আমরা দেখতে পাচ্ছি এবং সরকার চাইছে না কোনোভাবেই শেখ হাসিনার বক্তব্য কেউ প্রচার করে, দেখবেন সেটা অনেকটাই থ্রেটও দেওয়া হচ্ছে গণমাধ্যমকে। কোনো গণমাধ্যম যদি শেখ হাসিনার বক্তব্য প্রচার করে সেক্ষেত্রে সেই গণমাধ্যমের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে, এমন ধরনের কথাও বলা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, ঠিক ছয় মাসের মাথায় এসে শেখ হাসিনা কি করে হঠাৎ করে তিনি বক্তব্য রাখতে যাচ্ছেন, কি করে তিনি সেই সুযোগ পাচ্ছেন বা তার বক্তব্য রাখার গ্রাউন্ডটা কি করে তৈরি হলো? গণ অভ্যুত্থানের পরে দেশ ছেড়ে যে শাসক চলে যায়, পালিয়ে যায়, তার পক্ষে কি এত দ্রুততম সময়ের মধ্যে তার দেশের জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখার মতো, বক্তব্য দেওয়ার মতো সে ধরনের কোনো পরিস্থিতি তৈরি হয় কি? শেখ হাসিনা কি করে পারবেন?
সাম্প্রতিক সময়ে তিনি বিদেশে আওয়ামী লীগের বিভিন্ন প্ল্যাটফর্মে বক্তব্য রাখছেন, তার সেই বক্তব্যগুলো শুনেছি এবং তাকে ভীষণ কনফিডেন্ট মনে হয়েছে, যেটা আমাকে খুব বেশি পরিমাণে অবাক করেছে। এবং সবশেষ তিন দিন বা চার দিন আগে হবে এ টিম, সেই এ টিমের সাথে ফেসবুকে লাইভ করেছেন শেখ হাসিনা এবং সেটা অনেকটাই আলাপচারিতা টকশোর মতো ছিল। সেই আলাপচারিতাও শেখ হাসিনা খুব দৃপ্ত কণ্ঠ দেখতে পেয়েছে এবং খুব বলিষ্ঠ কণ্ঠ, যেখানে শেখ হাসিনাকেই অনেকটা এখন একেবারে ভেঙে চড়ে যাওয়া একজন হিসেবে আমরা ভাবি, অনেকেই ভাবছিলাম, মনে হতো শেখ হাসিনার পক্ষে বাংলাদেশের রাজনীতিতে কোনোভাবেই আর প্রাসঙ্গিক হওয়া সম্ভব নয় বা শেখ হাসিনা বাংলাদেশে আর ফিরতে পারবেন না, কারণ বাংলাদেশে ফিরলে তাকে ফাঁসির দড়িতে ঝুলতে হবে। শেখ হাসিনা ফিরবেন না, কারণ ক্ষমতা হারানোর আগে শেখ হাসিনার একটি বক্তব্য খুব বেশি পরিমাণে মানুষের মধ্যে আলোচনা তৈরি করেছে। ক্ষমতা হারানোর পরে সেই বক্তব্যটিতে শেখ হাসিনা ট্রোল হয়েছেন, সেটি হচ্ছে শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা পালাই না। এই বক্তব্যের কয়েকদিনের মধ্যেই শেখ হাসিনাকে তল্পিতল্পা গুটিয়ে ক্ষমতা হারিয়ে দেশ ছেড়ে জীবন নিয়ে তাকে পালিয়ে বাঁচতে হয়েছে। এখন কি এমন পরিস্থিতি ঘটলো যে মাত্র ছয় মাসের মধ্যে শেখ হাসিনা ঘোষণা দিয়ে তার ভাষণ রাখতে যাচ্ছেন এবং সেই ভাষণ যেন দেশের গণমাধ্যমে প্রচারিত না হয় সেটা নিয়ে সরকারের দিক থেকে বা সমন্বয়কদের দিক থেকে আমরা অনেক তোড়জোড় দেখতে পাচ্ছি। কারণ শেখ হাসিনার বক্তব্য তো প্রচার করা যাবে না এমন সিদ্ধান্ত তো নতুন নয়, সে সিদ্ধান্ত প্রায় তিন চার মাস হয়ে গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে যে দেশের গণমাধ্যমে ফেসবুক হোক, ইউটিউব হোক কিংবা রেডিও টেলিভিশন হোক, কোথাও শেখ হাসিনার বক্তব্য প্রচার করা যাবে না। তাহলে এরপর থেকে কিন্তু শেখ হাসিনার বক্তব্য এরকম ভাবে আর প্রচারিত হচ্ছে না। হ্যাঁ, দেশের বাইরে যারা রয়েছেন আওয়ামী লীগের একনিষ্ঠ সমর্থক, কর্মী, ভক্ত গোষ্ঠী, তারা সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে শেখ হাসিনা প্রবাসী আওয়ামী লীগের নানান অনুষ্ঠানে যেই কথাগুলো বলেন, যে বক্তব্য রাখেন, সেগুলো তারা প্রচার করেন। কিন্তু দেশের কোনো গণমাধ্যমে আমরা ঠিক ওইরকম ভাবে শেখ হাসিনার বক্তব্য পাইনি, যেমনটি আমরা পাঁচই আগস্টের পরে নানান সময়ে নিয়মিত বিরতিতে শেখ হাসিনার নানান ধরনের ফোন কল আমরা বাংলাদেশের গণমাধ্যমগুলোতে পেয়েছিলাম। কিন্তু সেটা বন্ধ রয়েছে, তিন চার মাস হয়ে গেছে, মেবি ডিসেম্বর জানুয়ারিতে বা নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, প্রায় তিন মাস হতে চললো, দেশের কোনো গণমাধ্যম কিন্তু শেখ হাসিনার বক্তব্য ওরকম ভাবে প্রচার করেনি। কিন্তু হঠাৎ করে কেন সরকার এত কঠোর হতে যাচ্ছে? তারা কোনোভাবেই চাইছে না শেখ হাসিনার কোনো ধরনের বক্তব্য, ভাষণ দেশের গণমাধ্যম প্রচার করুক। তার মানে কি শেখ হাসিনাকে সরকার ভয় পেতে শুরু করেছে? অবস্থা দৃষ্টিতে অনেকটা তাই মনে হচ্ছে। কারণ যদি ভয় না পায় তারা, হঠাৎ করে কেন শেখ হাসিনার বক্তব্য প্রচারের নতুন করে আবার এত তোড়জোড় শুরু হবে যেন প্রচার না করে? গণমাধ্যমের প্রতি অনেকটা কড়া নির্দেশনা দেওয়া হয়েছে যেন কেউ প্রচার না করে। তার মানে কি সরকারের ভেতরে কোনো ধরনের অস্থিরতা তৈরি হয়েছে?
আপনি তখনই প্রতিক্রিয়া দেখাবেন বেশি করে যখন আপনি সেই বিষয়টাকে অনেক গুরুত্ব দিচ্ছেন, এবং সেই বিষয়টা যদি গুরুত্ব না হতো, গুরুত্বপূর্ণ না হতো, আপনি নিশ্চয়ই গুরুত্ব দিতেন না। শেখ হাসিনা জনগণ কর্তৃক বিতাড়িত একজন প্রধানমন্ত্রী, যাকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, স্বৈরাচার বলা হচ্ছে, গণহত্যাকারী বলা হচ্ছে। হেন কোনো অপরাধমূলক কর্মকাণ্ড নেই যেটার অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে নাই এই মুহূর্তে। সেটা জমি দখল হোক, অর্থ লোপাট হোক, গুম হোক, খুন হোক, মানবতা বিরোধী অপরাধ হোক, সবকিছুর অপরাধের দায় শেখ হাসিনা, সেই অভিযোগ রয়েছে। সরকারের দিক থেকে বলা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে রাজনৈতিক শক্তি অনবরতভাবে বলে যাচ্ছে এবং শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় আড়াইশোর উপরে মামলা হয়েছে, এটি শেখ হাসিনা নিজেও দাবি করছেন। তাহলে এই মানুষটি ভাষণ দিলে সেই ভাষণটি কি করে গুরুত্বপূর্ণ হয় বা এতটা গুরুত্ব পায় কি করে, বা সরকার কেন সেই ঘৃণিত মানুষটির ভাষণ যেন গণমাধ্যম প্রচার না করে সেটার জন্য এত বেশি পরিমাণে পজিটিভ কেন হঠাৎ করে? তার মানে কি সরকার কোনো না কোনোভাবে মনে করছে যে শেখ হাসিনার ভাষণে তারা সমস্যায় পড়তে পারে, বা শেখ হাসিনার কি সেই ধরনের এখন প্রভাব রয়েছে এখনো যে শেখ হাসিনা ভাষণ দিলে তার ভাষণে দেশ অস্থিতিশীল হবে? কারণ শেখ হাসিনার ভাষণ শুধু নয়, আওয়ামী লীগ পহেলা থেকে পাঁচ ফেব্রুয়ারি প্রচারপত্র বিলি করছে, তারা বিক্ষোভ করবে, তারা অবরোধের ঘোষণা দিয়েছে এবং আঠারোই ফেব্রুয়ারি সর্বাত্মক হরতালের ডাকও দিয়েছে। এই যে আওয়ামী লীগের হঠাৎ করে পূর্ণ শক্তি নিয়ে ফিরে আসার চেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার কি পারবে?
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সম্মানিত দর্শক, লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে আওয়ামী লীগ মাঠে নামতাছে। এখন ডক্টর ইউনূসের পতন মাত্র সময়ের ব্যাপার, সময়ের ব্যবধানে ডক্টর ইউনূসের পতন হচ্ছে না। আওয়ামী লীগ কঠিন কাঁপা খেপছে বত্রিশ নম্বর বাড়ি শেখ মুজিবুরের একমাত্র স্মৃতি ভাঙচুর করার পরে। সম্মানিত দর্শক মণ্ডলী, ভোটের দাবিতে, প্রধানমন্ত্রীর দাবিতে ভয়ঙ্করভাবে ফিরে আসতেছেন শেখ হাসিনা। তাছাড়া ছাত্রলীগ ইতিমধ্যে বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় তাদের কার্যক্রম শুরু করে দিয়েছেন। দর্শক মণ্ডলী, যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।